হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, মোহাম্মদ রাসেল। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখানে জয়েন করেছেন সবাই ভালো আছেন। এবং এই বিরত নিয়ে আসছে একেবারে কম দামে ইন্ডিয়ান ঝুমকার কালেকশন, একেবারে রিজনেবল প্রাইসে। আপনারা চাইলে এগুলো সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। আমাদের দোকানের নাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের নিচতলা নিউ আবরণী কসমেটিক্স। এগুলো প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা। এর ভিতরে কালার আছে, সবগুলো কালার আমি একটা একটা করে দেখাই দিব। প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন। প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন। এটা হলো মাল্টি কালারের ভিতরে, এটা আপনি চাইলে যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার ভোর গ্যারান্টি, কালার যাবেন কিচ্ছু হবে না। প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন। প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, এটার ভিতরে কালার হবে মোট চারটা কালার, চারটা কালার দেখা দেবো। প্রাইস থাকবো মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ। যে কালারটা ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এটা হলো আমার একটা কালার, সেম ডিজাইন শুধু কালার ভিন্ন। প্রাইস থাকবো মাত্র একশো পঞ্চাশ টাকা। সেম ডিজাইন, এটা হলো মাল্টি কালারের ভিতরে রোজ গোল্ড বডির ভিতরে মাল্টি কালার স্টোন বসানো হবে, প্লাস রোজ গোল্ড স্টোন বসানো হবে। প্রাইস থাকবো মাত্র একশো পঞ্চাশ টাকা। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন। প্রাইস থাকবো মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, এটার ভিতরে কালার হবে দুটো কালার, দুটো কালার দেখা দেবো। এটা হলো আপনি অক্সি কালারের ভিতরে মাল্টি কালার বডি, অক্সি কালারের ভিতরে মাল্টি কালার স্টোন বসানো হবে। প্রাইস থাকবো মাত্র একশো পঞ্চাশ। সব প্রত্যেকটা ঝুমকারের সেম প্রাইস থাকবো মাত্র একশো পঞ্চাশ টাকা। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন। আগেটা ছিল অক্সি সিলভার কালারের ভিতরে, এটা হলো অ্যান্টিক কালারের ভিতরে মাল্টি কালার স্টোন বসানো হবে। প্রাইস থাকবো মাত্র একশো পঞ্চাশ টাকা। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। বাট আপনারা চাইলে এগুলো সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। আমাদের দোকানের নাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের নিচতলায় নিউ আবরণী কসমেটিক্স। এটা হলো আমার একটা ডিজাইন, এটা ভিত্তিক কালার হবে চারটা কালার, চারটা কালার দেখা দেবো। প্রাইস থাকবো মাত্র একশো পঞ্চাশ টাকা। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন। প্রাইস থাকবো মাত্র একশো পঞ্চাশ টাকা। যে কালারটা ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন। এটা হলো মাল্টি কালারের ভিতরে, আপনারা চাইলে এগুলো যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি, কালার যাবে না, কিছু হবে না। প্রাইস থাকবো মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা হলো এন্টিক কালারের ভিতরে মাল্টি কালার স্টোন বসানো আছে, দেখতেই পাচ্ছেন। প্রাইস থাকবো মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, এটার ভিতরে কালার হবে মোট চারটা কালার, চারটা কালার দেখাই দেবো। সিলভার কালার বডির ভিতরে রোজ গোল্ড স্টোন বসানো হবে, দেখতেই পাচ্ছেন। এগুলো আপনি যে কোনো ড্রেসের সাথে এগুলো পরতে পারবেন, কালার যাবে না, কিছু হবে না। প্রাইস থাকবো মাত্র একশো পঞ্চাশ। এটা হলো এন্টিক কালার বডি, বডির ভিতরে রোজ গোল্ড স্টোন বসানো হবে। প্রাইস থাকবো মাত্র একশো পঞ্চাশ টাকা, সেম ডিজাইন। এটা হলো আমার একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন, সেম ডিজাইন শুধু কালার ভিন্ন। প্রাইস থাকবো মাত্র একশো পঞ্চাশ টাকা। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন। প্রাইস থাকবো মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, এটার ভিতরে কালার হবে দুটো কালার, দুটো কালার দেখা দেবে। এটা হলো মাল্টি কালারের ভিতরে, আর এটা হলো অক্সি কালারের ভিতরে। প্রাইস থাকবো মাত্র একশো পঞ্চাশ টাকা। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন। প্রাইস থাকবো মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, এটার ভিতরে কালার হবে দুটো কালার, দুটো কালার দেখাই দেবো। প্রাইস থাকবো মাত্র একশো পঞ্চাশ টাকা। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন। প্রাইস থাকবো মাত্র একশো পঞ্চাশ টাকা। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এবং আপনারা চাইলে সরাসরি ওগুলো আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। আমাদের দোকানের নাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের নিচতলা নিউ আবরণী কসমেটিক্স। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।